আমি স্কুলে যাই আই গো টু স্কো তুমি কেমন আছো How are you সে এখন বই পড়ছে হি ইজ reading a বুক নাও আমরা আজ পিকনিকে যাব উই উইল গো আনিকনিক থেডে আমি এক গ্লাস পানি চাই i ওয়ান্ট এ গ্লাস অফ ওয়াটার সে খুব সুন্দর গান গায় শি সিংস ভেরি beautifully আজকের দিনটা খুব গরম today is a ভেরি হার ডে আমি গতকাল সিনেমা দেখেছি আই ওয়াচ a মুভি ইয়াস তুমি কোথায় থাকো ওয়েড ইউ লাইভ সে প্রতিদিন সকালবেলা দৌড়ায় হি ওয়ানস এভরি মর্নিং তারা একসাথে পড়াশোনা করে they study টুগেদার আমি ইংরেজি শিখতে চাই আই ওয়ান্ট টু লার্ন ইংলিশ আমার মা খুব ভালো রান্না করেন মাইমার ও খোক্স ভেরি ওয়াও বৃষ্টি পড়ছে ইট ইজ ওয়েনিং আমি তোমাকে ভালোবাসি আই লাভ ইউ এখন কয়টা বাজে ওয়াট টাইম ইজ ইট নাও আমি একটা নতুন ফোন কিনেছি আই বট এ নিউ ফোন সে আজ অফিসে যায়নি হি ডেন্ট গো টু ডি অফিস টুডে তুমি কি আমার সাহায্য করবে উইল ইউ হেল্প মি রাতের খাবারে আমরা ভাত খাব উই উইল ইট ওয়াইস ফর ডিনার